বন্ধুরা, বৃন্দাবনের রাতের শেষ খাবার, সবাইকে welcome, সুস্বাগতম। সবাই দেখতে থাকো আজকে বৃন্দাবনের শেষ খাবার কি কি আছে তোমাদের বলে দিই। এখানে তো নিরামিষ খাবার, যবে থেকে প্রবেশ করেছি তবে থেকে নিরামিষ খাবার, রুটি, ভাত, ডাল, পনির, আলু, পনির আর কাবলি চানা দিয়ে একটা তরকারি এখানকার মতন, আর হচ্ছে যে এটা কুমড়োর একটা ঘ্যাট। এই হলো এখনকার খাবার। বন্ধুরা সবাই খাচ্ছি এখন, স্টার্ট করছি। সবাইকে welcome, সুস্বাগত। সবাই দেখতে থাকো আজকের ব্লগ।
আমি 3 দিন হলো মেয়ের সাথে কথা বলতে পারিনি,
হ্যাঁ বললো তো বাবা দুদিন কথা বলেনি।
চিন্তা করো তাহলে কত পেশেন্ট। একটা মেয়ে আমার ফোন করে দিদিকে বলছে বাবাকে দাও আমি কথা বলবো। আমার মতন মেয়ে বাবা বলে মেয়েকে আমি অতি করি, ঠিক আছে? ফোন করার টাইম নাই, আমি ফোন করবো কখন? বাবা বাবা কি করছো?
লাস্টে কাঁচা লঙ্কা।
ও বাবা, এমনি সব ঠিক আছে বাবা? শরীর ঠিক আছে?
আমাকে আরেকটা দিন তো দাদা ভাই আরেকটা।
ভাই শরীর ঠিক আছে বাবা? আর লঙ্কা দিবা? হ্যাঁ বাবা।
এখানে অনেক কথা হচ্ছে।
না, এই তো সবাই খাচ্ছে হোটেলে। আমরা বৃন্দাবনে আছি, ভোরবেলা বেরিয়ে যাবো হরিদ্বার 6টার সময় ট্রেন আমাদের।
টক টক টক।
প্যাকিং দুটো। আর বাবা খবর সব ভালো তো? শরীর ঠিক আছে তো? পড়তে গেছিলা? ঠিক আছে। পরে কিসে খেয়ে নিয়ে গেছিল? নিয়ে আসলো কে? আর টাকা পয়সা আছে না শেষ হয়ে গেছে? ঠিক আছে, তুই লাগে বলবি, তাহলে ফোন করে দিব। এটাই 100 টাকা প্লেট যেটা খাচ্ছ।
তুই খাবি না? কালকে একাদশী তো, কালকে ভাত খেয়ে নিতি।
তাহলে এটা তো নিরামিষ।
হ্যাঁ, নিরামিষ না, ভক্তদের দোকান। দেখো প্রভুপাদের ছবি।
দেখলাম তো।
তাহলে আমার ভক্ত মালিক ভক্ত, ওর আগে দোকান ছিল ওখানে, আমরা খেয়ে গেছি আগে। এখন খাবো না, খিদা নেই। আমি একটু ওই ফাস্ট ফুড এটা ওটা খেয়েছি। এ টিমি, ওখান থেকে এক বোতল জল নিয়ে তো, ওই যে ছোট বোতলে।
অনেক আওয়াজ হচ্ছে।
সবচেয়ে বদমাশ হচ্ছে ছন্দা, ভিতর বুটিয়া একটুকু মানে পদে পদে মানে এত জিজ্ঞেস করে হয় নাকি?
কার?
আমার তো একটা ফোন বাবার লিমিট আছে বাবা, কত ফোনে কথা বল বুঝাবো বলতো?
না না,
অল্প অল্প। ও আচ্ছা, সন্ধ্যাটা খেলে বুঝতে পারছিস না।
পরে বলবো।
কি বলছে সবাই আলোচনা কি করছে সবাই সবার জন্য
সব বলে খাওয়া দাওয়া ধর্মের মধ্যে ধর্ম জায়গায় এসে, ধর্ম জায়গায় এসে
কি বলে ওই
মানুষের না মন বড়াই তো মানে
বসো এখানে বসো, এদিকে বসো, যেখানে খুশি বসো। আর তিন আর কে কে এসছে তাহলে? তো বসো বসো এখানে। এই বলো ভাত রুটি যেটা পেতে পারো খেতে পারো, ভাত খাও, অসুবিধা নেই। মিক্স ভেজ করে খাও, মানে রুটি। এদিকে আসুন, এদিকে আসুন।
না না না, রেখে রেখে। রসগোল্লা মিষ্টি খেয়ে বৃন্দাবনে এসে আজকেই শেষ, কাল আমরা চলে যাচ্ছি হরিদ্বার। তো টাটা বন্ধুরা। খুব মিষ্টি, এত রস আর বলো না। খুব গলা ব্যথা, স্নান, রোদ্দুর লাগা, খাওয়া দাওয়া টাইম মতন নেই, টাইম মতন কোনো কিছু করতে পারছি না।